কিছু মানুষের ক্ষতি করে আমি আনন্দ পাব, আমি মিষ্টি বিলি করব কিছু মানুষের বিরোধিতা করে, এর থেকে অমানবিক আর কি হয়? অর্থাৎ যে গরিব মানুষগুলো, তাতে হিন্দু আছে, মুসলমানও আছে, তাতে এমন এমন সম্প্রদায় আছে যেগুলোকে অবহেলিত সম্প্রদায়, ছুতোর, বিড়ি শ্রমিক, শ্মশানে যারা কাজ করেন সেই সম্প্রদায়, এইরকম সম্প্রদায়ের মানুষ যারা সত্যি সত্যি সারা বছরের পর বছর অবহেলিত, তাদের ওবিসির মধ্যে নিয়ে সুযোগ সুবিধার চেষ্টা করে দিয়েছিলেন মমতাদি, এবং টেকনিক্যালি যে ফল্টটা ছিল সেটাকেও ঠিক করে দিয়েছিলেন কোর্টের পরে। পরেও কেন মহামান্য আদালত এটাকে আটকে দিয়ে এতগুলো গরিব মানুষের মুখ থেকে ভাত কেড়ে নিল, সুযোগ কেড়ে নিল, সেটা আমি বুঝতে পারছি না। কাউকে বঞ্চিত করে আমি লাড্ডু বিলি করলাম, এটা অমানবিক বার্তা। এটা এই বার্তাটা মানুষকে অপমান করা। হিন্দু ক্লাসও ওবিসিতে রয়েছে, মুসলিমের কিছু ব্যাকওয়ার্ড ক্লাসও ওবিসিতে রয়েছে, এবং সব থেকে বড় কথা গরিব মানুষ, আমি বারবার করে বলছি, যারা ক্রিমি লেয়ার ওবিসি মানে ওবিসি অন্তর্ভুক্ত হলেও তারা ওবিসি নয়, তারা ওবিসির সুযোগ সুবিধা পাবে না, তারা ওবিসির সংশয়পত্র পাবে না। যারা EWS অর্থাৎ ইকোনমিক ব্যাকওয়ার্ড সোসাইটি, তারাই একমাত্র।